সাদা কাগজে আরবির এই অক্ষরটি লিখবেন এবং নিচে 786 লিখে দিবেন। তারপরে আপনি সূরাতুল ইখলাস কেবলমাত্র 7 বার পড়ে আপনি দম করে সেটি আপনি আপনার পার্সে রাখবেন বা আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখবেন। ইনশাআল্লাহ তাআলা এর বরকতে আল্লাহ রব্বুল আলামিনের কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে, আপনার রিজকের মধ্যে বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে টাকা পয়সায় বৃদ্ধি হওয়ার, বাড়িতে খায়র বরকত হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত নকশা শেয়ার করব। শুধু আপনারা সাদা কাগজে আরবি এই অক্ষরটি লিখে নিচে 786 লিখে আপনি 7 বার সূরাতুল ইখলাস পড়ে ফু দিয়ে আপনি আপনার পার্সে রাখবেন, আপনি আপনার ব্যাগে রাখবেন, আপনি আপনার যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রাখবেন। ইনশাআল্লাহ আপনার রুজি রোজগারে বৃদ্ধি হবে, টাকা পয়সায় বরকত হবে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কখন করবেন সেইটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটি স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন এবং আমি যেই নিয়মে, যেইভাবে, যে সময় আপনাকে বলবো ঠিক আপনি যদি করে নিতে পারেন সেভাবে ইনশাআল্লাহ তাআলা দ্রুত আপনার টাকা পয়সার মধ্যে বরকত শুরু হয়ে যাবে, রুজি রোজগারের মধ্যে বৃদ্ধি হয়ে যাবে। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন দ্রুত ঋণগুলো পরিশোধের আল্লাহ গায়েবী ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনার যদি বাড়িতে বেবরকতি হয়ে গেছে, আপনি অনেক পরিশ্রম করছেন, উপার্জন করছেন, কিন্তু টাকা পয়সা আপনি দেখতে পাচ্ছেন না, মনে হচ্ছে বেবরকতি শুরু হয়ে গেছে বাড়িতে, একদিকে টাকা আনেন আরেকদিকে টাকা ফুরিয়ে যায়, এরকম যদি সমস্যা থেকে থাকে, এরকম যদি প্রবলেমের মধ্যে আপনি থাকেন, তো আপনি আমার প্রতি না, আমি তো গুনেগার, আমার প্রতি না, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে আপনি যদি এই আমলটি করেন, খুব অল্প দিনের মধ্যে আপনার রুজি রোজগারের মধ্যে বৃদ্ধি হয়ে যাবে, টাকা পয়সায় বরকত শুরু হয়ে যাবে। কেবলমাত্র 2-5 মিনিটের আমল আপনার জিন্দেগিকে পরিবর্তন করে দিতে পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এরকম যদি সমস্যার মধ্যে থেকে থাকেন, আপনি এই আমলটি প্রয়োগ করতে পারেন। এই আমলটি আপনি ট্রাই করে দেখতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি হাতে নাতে ফল পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই আমার আল্লাহ মহান ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য আপনাকে কিন্তু কিছু চিনি অথবা কোনো মিষ্টি জাতীয় খাবার, পিঁপড়া, পিঁপড়া বুঝেন তো, পিঁপড়াকে আপনি দিয়ে দিবেন, অথবা আপনার সমর্থ অনুযায়ী বা আপনার ব্যক্তিত্ব হিসেবে কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দদেরকে আপনি কিছু সদকা করবেন। আর না হলে আপনার আশেপাশে যদি কোনো মাদ্রাসা, এতিমখানা থাকে, আপনি সেখানেও আপনার সমর্থ অনুযায়ী সদকা করতে পারেন, অথবা আপনি মিষ্টি জাতীয় খাবার পিঁপড়াকেও দিতে পারেন।
আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, সম্পূর্ণ হয়ে যায়, আপনি জুমার নামাজের পর কারোর সঙ্গে কথাবার্তা না বলে সোজা আপনি বাড়ি চলে আসবেন। আসার পর আপনি একটা নিরিবিলি জায়গায়, একটা পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জায়গায় একা একা গোপনভাবে আপনি একটি সাদা কাগজ নিয়ে পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি কিবলার দিকে মুখ করে বসবেন। তারপরে আপনি সর্বপ্রথম তিনবার দরুদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদে পাকটা তিনবার পড়ে আপনি সর্বপ্রথম আরবি অক্ষরের কফ, বড় কফ, এই কফটা আপনি সুন্দর মতো করে আপনারা লিখবেন। ঠিক আছে, সুন্দর মতো করে আপনারা দেখুন আরবি ভাষায় এই কফটি লিখবেন আপনি। ঠিক আছে, লিখার পর আপনি নিচে যে ভাষায় পারবেন আপনি 786 এটি লিখে দিবেন। ঠিক আছে, 7 7 8 6।
এই দেখুন, আপনি 786 আপনি সুন্দর মতো করে লিখে নেবেন। আমার লেখাটা একটু এলোমেলো হচ্ছে কারণ আমি এক হাতে মোবাইলটা ধরে আছি। 786 এইভাবেই আপনারা লিখে নেবেন, ঠিক আছে? লিখে নেওয়ার পর সুন্দর মতো করে সাইজ করে আপনি কেটে নেবেন। কেটে নেওয়ার পর আপনি কেবলমাত্র 7বার বিসমিল্লাহ সহিত 7বার আপনি সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে পুনরায় আপনি প্রথমে যে দরুদে পাকটা পড়েছিলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটা পুনরায় আবারও তিনবার পড়ে আপনি ছু ছু করে তিনটা ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পর সুন্দর মতো করে ফোল্ড করে আপনার পার্সে, দেখুন এরকম আপনার পার্সে রাখতে পারেন, ঠিক আছে? এরকম আপনার পার্সে যেখানে আপনি টাকা পয়সা আর কি রাখেন সেসব জায়গা রেখে দিবেন, ঠিক আছে? আপনার পার্সে রেখে দিবেন। ইনশাআল্লাহ আপনার খুব দ্রুত এবং খুব তাড়াতাড়ি আপনার টাকা পয়সার মধ্যে বরকত শুরু হয়ে যাবে, আপনার টাকা পয়সার মধ্যে বৃদ্ধি হয়ে যাবে। অথবা আপনি পার্সে অথবা আপনি যে কোনো আপনি যেখানে টাকা পয়সা রাখেন সেখানেও রাখতে পারেন। ইনশাআল্লাহ তাআলা দেখবেন দ্রুত আপনার টাকা পয়সার মধ্যে বৃদ্ধি হচ্ছে। তো যাই হোক, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই এই আল্লাহ মহান ছোট্ট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড করব আপনার মোবাইলে একটি নোটিফিকেশান চলে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো যাই হোক, যদি কোনো রকমের অসুবিধা হয় আপনি ডিসক্রিপশনে আমার দেওয়া নম্বর অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনি যোগাযোগ করতে পারেন। আমার নম্বরে টেলিগ্রাম, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ, ইমো রয়েছে, আপনি যোগাযোগ করতে পারেন। যাই হোক, আল্লাহ হাফিজ।